Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আমি ভালো আছি, আশা করি তোমরাও খুব খুব ভালো আছো আর ভালো থেকো। তো আজকে আমাদের যাদবপুরে বৃষ্টি হয়েছে, কার কার এলাকায় বৃষ্টি হয়েছে জানিও। আর বেশি বৃষ্টি হয়নি, সামান্য একটু বৃষ্টি হয়েছে। এই বৃষ্টিতেই আমার হাজব্যান্ড বলে উঠলো, কি গো আজকে তো বৃষ্টি হয়েছে, বেশ ঠান্ডা ভাব আছে, একটু ছোলার ডাল আর ফুলকো লুচি করে ফেলো তো। আমি বললাম বৃষ্টি তো সামান্য হয়েছে, তাই গরমে তুমি লুচি খাবে? না না, আজকে বেশ ঠান্ডা আছে, বৃষ্টি হয়েছে, ভালো ঠান্ডা আছে, অনেক দিন ধরে আমার খাওয়ার ইচ্ছা ছোলার ডাল আর ফুলকো লুচি, কিন্তু গরমের জন্য তোমাকে বলার সাহস পাইনি। তো আজকে ঠান্ডা আছে, করে ফেলো করে ফেলো। কি আর করবো, পতি পরমেশ্বর, ঘরে যা ছিল তাই উপকরণ দিয়ে করে ফেললাম। কাজু কিশমিশ কিছুই দেইনি, শুধু দিয়েছি স্বাদ মতো লবণ, চিনি আর এই যে ভাজা গরম মশলাটা আমি শেষে দিয়েছি, আর একটু আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা, ব্যাস এই দিয়েই করে ফেললাম। খেতে হয়েছে দারুণ। হাজব্যান্ড খেয়ে বলল অসাধারণ হয়েছে ছোলার ডাল আর ফুলকো লুচিটা। ভালো লাগলে বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।